ভালোবাসা খুবই অদ্ভুত ভাই। এই দুনিয়াতে ভালোবাসা হচ্ছে দুই রকম। একরকম হচ্ছে পিওর অথেন্টিক ভালোবাসা, আরেকটি হচ্ছে নোংরামি ভালোবাসা, যার কোনো ভ্যালু নাই, যার কোনো যুক্তি যুক্ত নাই। আসলে ভাই আজকে আমি এই ভিডিওটি আমার নিজের অভিজ্ঞতা থেকে আর কি ভিডিও মেক করা মূলত। আসলে আমি একটা ছেলে মানুষ, আমি খুবই ইমোশনাল, কিছু কিছু ক্ষেত্রে ইমোশনাল হয়ে যাই। দেখেন ভাই, একটা মানুষকে প্রচুর পরিমাণ আমি ভালোবাসতে জানি। যে মানুষকে বলেন, যে কোনো জিনিসকে বলেন না কেন, ভালোবাসতে জানি আসলে। আর এটা আমার স্বভাব। আমার ভালোবাসার কোনো ভেজাল নাই, কোনো ভেজাল মুক্ত বা এক্সক্লুসিভ। আজকের এই কথাটা আমার এলাকাবাসী আজকে এই ভিডিওটি দেখবে আর টিপ্পনি করবে, it doesn't matter. আজকে সত্য কথা না তুললে পারলাম না। আসলে আগে নিজেকে ভাই, আগে আমাকে জাস্টিফাই করতে হবে, আমাকে পরীক্ষা করতে হবে যে আসলে কি আমি দুই নম্বর ভালোবাসতে আসছি না করতে আসছি না করব। যখন আপনি ডিটেক্ট করতে পারবেন হ্যাঁ দুই নম্বর ভালোবাসতে আসছে এবং আমার সাথে দুই নম্বর করবে, তাহলে আপনি আমাকে ইগনোর করেন বা আপনি আমাকে ব্যান করে দেন। কিন্তু আগে তো সেটা করা উচিত, তাই না? অন্তত আপনি সেটা না করে আমাকে অন্যভাবে নিতেছেন যে আমি আসলে দুই নম্বর। না, আমি দুই নম্বর না ভাই। যদি দুই নম্বর হতাম তাহলে কিন্তু দেশের জন্য যে একটা ভালোবাসা ছিল একেবারে মহিম অবস্থায় দেশের জন্য কিন্তু ভিডিও আপলোড করেছি, ছাত্র জনতার সাথে একত্র হয়ে মিটিং মিছিলে আন্দোলনে এবং অনলাইনে, এবং মানুষের অনেক প্রেশার ক্রিয়েট করছে, কিন্তু তারপরও দেশকে ভালোবাসি বিদয় দেশের জন্য উৎসর্গ করেছি। সেটা হচ্ছে দেশের জন্য ভালোবাসা। আর হ্যাঁ, মানুষকে মানুষ ভালোবাসে সেটাই স্বাভাবিক, তবে সেটা আমি আমার অভিজ্ঞতা থেকে আমি ইনভিজিবল বলে বললাম। তো সেটা পিওরভাবে ভালোবাসা ছিল, আমার ভিতর দুই নম্বর নাই ভাই। যদি দুই নম্বর থাকে তাহলে দেখেন সমস্যা নাই। তো আমি আসলে প্রকৃতি আমাকে ভালোবাসে, আমিও প্রকৃতি ভালোবাসি, এই জন্য প্রকৃতির ভালোবাসার কোনো ভেজাল নাই প্রকৃতির সাথে। কিন্তু মানুষের সাথে অন্তত আমি যে একবারে ভালো, আমার ভিতর দুই নম্বর আসতে পারে না এটি কোনো মানে নেই। আমিও দুই নম্বর করতে পারি বা মানুষ আমাকেও দুই নম্বর করতে পারে, কিন্তু এটা সত্য যে ইনশাল্লাহ দুই নম্বর ভালোবাসবো না, অথেন্টিক ভালোবাসবো এবং গভীর ভালোবাসবো। আসলে মানুষের সামর্থ্য অনুযায়ী বহুত কিছু করে, আর মানে যেই সামর্থ্যটা দিয়ে সর্বচেষ্টা করে তোলার, কিন্তু আমার কিছুই নাই, তাহলে আমি কি করব? তাকে দিতে পারবো কিছু? ভালোবাসা বহিঃপ্রকাশ কিছু দিতে হবে, এটাই স্বাভাবিক। এখন সামর্থ্য অনুযায়ী আমি তাকে মানে ফাইভ স্টার হোটেলে নিব, সামর্থ্য অনুযায়ী মানে ওই পরিমাণ নিব আর কি। কিন্তু অদ্ভুত যে মানুষ আমার ভালোবাসা কেউ বোঝে না। আর কপাল লাগে ভাই, এই কপাল। আসলে আমি ছেলেটা ব্যক্তিগতভাবে রিলেশন কি জিনিস আসলে সেটা আমি বুঝে উঠতে পারি না। আর এই রিলেশনের দিক দিয়ে আমি স্মার্টও না। প্রিয়, ভালোবাসবো, কিন্তু অন্তত একটু জাস্টিফাই করে দেখো, সমস্যা নেই। ভিডিওটি দেখো কিনা জানি না, তবে অনেক ভালোবাসবো, ভেজাল মুক্ত। কি করার, আর কিছু করার নেই, আর বলারও নেই আমার। আর আমি ভিক্ষা করবো, জোর করবো ভালোবাসার জন্য? জোর করে তো ভালোবাসা হয় না। আমি শুধু মুখিয়ে থাকি কোন সময় কল আসবে, কোন সময় কথা বলবো, কিন্তু আমি ইচ্ছা করে কল দিব মোটেও সেটা স্বভাব পায় না, আমার ভয় লাগে। টাটা।